ভিডিওতে। তো আমি কিছু এখন স্নান করব, স্নান করে আমি এখন বাবার কাছ থেকে টাকা চাইবো, কেননা আমার একটা নতুন বাইক চাই। আমার বন্ধুরা নতুন বাইক নিয়ে আমাকে সবসময় খেপায়, সেজন্য আমি ঠিক করেছি নতুন বাইক কিনবো। চলো ভাই, এখন যে গিয়ে স্নান করে নি, তারপর বাবা বাবাকে বই দেখিয়ে টাকা চাইবো। চলো তাহলে গাইস, আমি এখান থেকে একটা প্যান্ট চুজ করে নিলাম, এখন চুজ করব একটা গেঞ্জি। দাঁড়াও ভাই, এই যে আমি এই এটা চুজ করলাম, এই যে এটা এটা বদলিয়ে নিব, এটা লাগবে না। তো গাইস আমি আবার স্নান করবো, খাবার খাবো, পোশাক বদলাবো, তারপর বাবার কাছ থেকে টাকা চাইবো। কেননা গাইস আমার বন্ধুরা আমাকে অনেকদিন ধরে খেপাচ্ছে, আমার একটা ভালো স্কুটি নাই, আমার এখন স্কুটি লাগবে। আমি হলাম ডনের ছেলে, ডনের ছেলের কাছ থেকে তো টাকা চাই চাই। তো হ্যালো গাইস, তো আমি আবার এখন স্নান করে নিব। তো চলো গাইস, ডুব ডুব দিলাম, এখন স্নান করতে। তো গাইস স্নান করলে কিন্তু অনেক মজাই লাগছে, সকাল সকাল উঠে খুব ভালো লাগে স্নান করতে। দিয়ে আমি বাইক কিনবো, বাইক কিনে আমার বন্ধুদেরকে খেপাবো, আজকে ওদেরকে আমি খেপাবো। তো ভাই আমার স্নান করা শেষ। তো ভাই আমি এখন পোশাকটা বদলাই নিব। তো ভাই আমি এখানে একটা চিরকুট ট্রাই করছি, যেটাতে আমি একবারে ঘরে পৌঁছে যাব। দাঁড়াও ভাই, দেখো ভাই এই চিরকুটটা আমি ট্রাই করলাম, এই চিরকুটটা দিয়ে কি হয় দেখো তোমরা, আমি দেখাচ্ছি। দেখো ভাই কত জোরে লাফ মারলাম। তো তোমরা সবাই ভিডিওতে লাইক করবে। তো তোমরা ভাই ভিডিওতে লাইক, ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক করো না কেন? লাইক করবে এবং কমেন্ট অবশ্যই করতে করতে হবে। কমেন্ট না করলে ভাই আমি ভিডিও না ভিডিও করতে উৎসাহ পাবো না। আমি এই প্রথম চ্যানেল খুললাম, এই প্রথম চ্যানেল খুললাম, আমার একটা সিলভার প্লে বাটন দরকার, তাই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। তো আমি এখন যাচ্ছি পোশাকটা বদলাবো। ও বাবা, বাবা আমি আসছি, তোমার সাথে জরুরি কথা আছে। তো গাইস তোমাদের কোন শার্টটা পছন্দ হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই বলবে। তোমার আমি এখান থেকে আমার পছন্দের একটা শার্ট চুজ করে নিয়েছি।
ও ভাই, এই শার্টটা অনেক পছন্দ হয়েছে, আমি আজকে হিরো হয়ে যাব। হিরো the greatest লেখানি। মুখোশও পরে নিব, কেননা গাইস আমাকে এই এলাকার সবাই চিনে, সেজন্য আমাকে মুখোশ করে বেড়াতে হবে। তো ভাই আমি এখন একটা প্যান্ট প্যান্ট পরে নিব, রুমালটা পরে নিচ্ছি, প্যান্টটা পরে নিব। তো ভাই প্যান্ট অবশ্য পরে নিয়েছি, এবার আমি চোখে সানগ্লাস লাগাবো, তো দিয়ে বাবার কাছ থেকে টাকা চাইবো। তো চলো গাইস, তো তোমরা ভাই ভিডিওতে লাইক অবশ্যই করবে। আমি ভাই আজকে অনেক জোরে কথা বলতেছি, কারণ আমার ভিডিও সবাই দেখে কিন্তু লাইক করে না। এ বাবা, বাবা টাকা দাও, বাইক কিনবো, এই টাকা দে, এ বাবা টাকা দে, আজকে হুতাল বাদাল বানাই দিব, টাকা দাও, বাইক কিনবো। আরে বেটা, তুই তো ডনের ছেলে, তোকে টাকা দিব না তো কাকে দিব? তো তাড়াতাড়ি টাকা দাও, বাইক কিনবো। তো ভাই বাবার কাছ থেকে এখন টাকা নিব, চলো বাবা টাকা দাও। তো গাইস চলো এখন টাকা নেওয়া এখন দিবে, টাকা আমি নিয়ে নিব এখন। তো চলো গাইস। তো বাবা টাকা দাও, এ মই হোতাল পাতাল বানাইয়া দিমু, আমি বড় শাল, আমি ইন্ডিয়ার ছেলে। এখন আমি হয়েছে বাইশ বলতেছি গাইস, আমার টাকা নেওয়া হয়ে গেছে। চলো গাইস আমি এখন আমার পুরনো বাইকটা নিয়ে এখন যাব বাইক কিনতে, দিয়ে আমি বাইক কিনবো। তো তোমরা সবাই আমার সাথে থাকবে। টাকা নেওয়া হয়ে গেছে গাইস, তো চলো এখন। দিয়ে গাইস আমি পুরোনো বাইকটা নিচ্ছি, কারণ এখন সবাই বলবে ওই দেখ পুরোনো পুরোনো বাইক নিয়ে চলে যাচ্ছে। তো গাইস আমি যখন আসবো তখন দেখবে আমি হিরো হয়ে গেছি। তো গাইস এখন চলো, বেশি কথা বলবো না, চলো।
তো ভাই শোরুমের রাস্তাটা আমি চিনি না, সেজন্য আমি শোরুমের রাস্তাটা চেনার জন্য এখান থেকে ম্যাপটা দেখে নিব। তো ম্যাপটা দিকে যাব কার কিনতে, বাইক কিনতে। তো চলো গাইস, আর বেশি লেট করবো না। বাবা তুমি অবশেষে টাকা দিতে আমাকে রাজি হয়ে গেলে। দেখিও তুমি যদি আমাকে টাকা না দিতা আমি মারের হুমকি দেখাতাম। তো গাইস আমার বাড়িতে আমি আর বাবা ছাড়া কেউ থাকি না ভাই। শোরুমে চলে এসেছি ভাই, তোমরা কয়েক মিনিট দাঁড়াও, তোমরা কয়েক মিনিট দাঁড়াও, আমি বাইকটা সাইড করে নিচ্ছি, নাহলে পুলিশ এসে যাবে। তো গাইস আমি গাড়িটা এদিকে সাইড করে নিয়েছি। তো চলো গাইস আমি এখন বাইক কিনতে যাব। দিয়ে আমি এই বাইকটাকে শেষ করে দিব রকেট লঞ্চার দিয়ে। চলো আমি আর অপেক্ষা করতে পারছি না গাইস। এই শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাকে একটা বাইক দেখাও, আমাকে একটা বাইক দেখাও। আরে ভাই আপনি এরকম করছেন কেন? আমরা আপনাকে বাইক দেখাবো তো, আপনি একটু থামুন, ওদিকে যান, যান বাইক দেখে আসুন, আপনার কোনটা পছন্দ হয় সেটা দেখেন, আমি আপনাকে দাম ঠিক মতোই বলবো। তো আমি যাচ্ছি গাইস, আমার মাথা কিন্তু অনেক গরম, দেখি আমি কোন বাইকটা চুজ করতে পারি। তো গাইস দেখি আমি কোন বাইকটা নিব। না গাইস এখান থেকে তো আমি কার নিব না, একটা বাইক নিব। তো আমার বাইকটা হচ্ছে পছন্দ হচ্ছে লালটা, তো লালটা আমি এখন নিয়ে যাবো। চলো গাইস, তো নিয়ে ফেলেছি, আমাকে এখন দাম দিতে হবে, আমি দাম দিয়ে আসি। শোরুমের মালিক, শোরুমের মালিক, এই বাইকের দাম কত রে? ভাই বেশি না, মাত্র দুই লাখ টাকা। দুই লাখ টাকা? এটা আমার কোনো বিষয় হলো? এই না টাকা, এই নে। শালা তুই আমার সাথে মারপিট করিস, তোরে এখনই জালসা বানাইয়া দিব। ভাই ভাই ওকে আমি জালসা বানাই দিছি। তো চলো গাইস আমি এখন কারটা নিয়ে আসি, না বলছি মানে গাড়িটা নিয়ে আসি, চলো।
ও ভাই দেখো কি সুন্দর করে আমাকে স্বাগত জানাচ্ছে। তো চলো গাইস, আমি এখন যাচ্ছি, আমি আমার নতুন বাইকটা নিয়ে আমি অনেক খুশি। তো চলো গাইস, আর বেশি দেরি করব না। বাবা আসো, তাড়াতাড়ি আসো। আরে গাইস আসো বলতেছি, চলো। তো গাইস আমি যাচ্ছি এখন বাড়িতে। আমি আজকে অনেক খুশি, কেননা আমি আজকে নতুন বাইক কিনলাম। তো গাইস চলো তাহলে এখন আমি বাড়িতে ফিরে যাই। তো গাইস চলো, আমি এখন বাড়িতে ফিরে এসেছি। আমি আজকে অনেক খুশি। দেখো ভাই, আমি একটা কাজ করব এখন। আমাকে যারা বাইক নাই বলে খেপাচ্ছিল তারা তাদেরকে কিন্তু আমি রকেট লঞ্চার মেরে দিব গাইস। তো গাইস আমি বাড়িতে চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা ভাই কমেন্ট করো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, মাথা গরম হয়ে যায়, সেজন্য আমি তাড়াতাড়ি ভিডিও দিই না। তো তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে আমি তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। তো আমি আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরের ভিডিওর জন্য রেডি থাকবে। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই রেখে দিলাম। তোমরা।